মোবাইলে যে হুমকি দেওয়া হয়েছে তাকে কি ধরা হয়েছে?
ইউজ করা হচ্ছে, কি বলবেন?
আমার মোবাইলের হুমকি যেটা ভালো কোশ্চেন করেছেন, এখনও পর্যন্ত ধরা হয়নি। আমি যখন ভয়েসটা দিয়েছিলাম আমি কি বলেছিলাম, যখন ভিডিওটা দিয়েছিলাম, এখানে শাসক চক্রান্ত আছে কি আমি বলতে পারছি না, তদন্ত সাপেক্ষ। কিন্তু এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন আমি নাম্বার দিয়ে দিচ্ছি এতক্ষণ ধরছে না, আমার মনে তো অটোমেটিক্যালি একটা সন্দেহ বাসা বাঁধছে, তাহলে শাসকই কি আমাকে পরোক্ষ হুমকি দিচ্ছে? আর কটা দিন অপেক্ষা করুন, বুঝতে পারবেন এটা নিয়ে কী করছে।
ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে চাচ্ছেন, কি বলবেন?
আগে বিলটা নিয়ে আসুক না, বিলটা নিয়ে এসেছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে গিয়েছে, আমরাও মেল করেছি, প্রত্যাহার করতে হবে। কোনোভাবেই ওয়াকাফ সম্পত্তি, দেবত্ব সম্পত্তি, ট্রাস্টের জমিতে এই ধরনভাবে সরকারের হস্তক্ষেপ আমরা মানব না। কারণ দেবত্ব বা ওয়াকাফ সম্পত্তির হিন্দু মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে উৎসর্গ করে গিয়েছে, কোনো মতেই এই সম্পত্তিতে হাত দিতে দেবো না।
দীর্ঘ
আপনারা অবাক হবেন, সম্ভবত তামিলনাড়ু তামিলনাড়ুর ওখানে আমাদের ফিনান্স মিনিস্টার সেন্ট্রালের, তিনি বলছেন ওখানকার ওই ধর্মীয় প্রতিষ্ঠানের সরকার হাত লাগাতে পারবে না, আর এখানে কি বলছে আবার ওয়াকাফ প্রপার্টিতে সরকার হাত দেবে। অ্যাকচুয়ালি এগুলো আপনাকে বলি, এই সম্পত্তিগুলো ওয়াকাফ সম্পত্তি ভারতীয় রেল, ভারতীয় সেনাবাহিনীর পরেই সবথেকে বৃহত্তর সম্পত্তিটা আছে ওয়াকাফের হাতে। এইগুলোই নজর পড়েছে পুঁজিপতিদের, কর্পোরেটদের। তারা এইগুলোকে নিয়ে তাদের প্রমোটিং করবে, তাদের তারা স্বাবলম্বী হবে, তারা আরও বেশি ইনকাম করতে চাইছে, সেই জন্য এইগুলোকে তারা কবজা করতে চাইছে। সে ওই জন্যই সংশোধনী বিলটা নিয়ে আসার চেষ্টা করছে। কোনোভাবেই এই বিল মানা যাবে না।
আমরা আমরা দেখেছি দীর্ঘদিন পরে গত বুধবারে আবু সিদ্দিক হালদারের মামলাটা কলকাতা হাইকোর্টে ওঠে, আবার পিছিয়ে দেয় তিরিশে সেপ্টেম্বরের পরবর্তী রায় আছে, কি বলবেন এই?
এক
আমরা এটাতে নিয়মিত এ করছি। আপনারা জানেন আমরা ডিভিশন বেঞ্চে গিয়েছিলাম, চিফ জাস্টিসের বেঞ্চে গিয়েছিলাম, চিফ জাস্টিস এটাকে স্পিড আপ করার কথা বলেছে। তারপরেও যেন আমরা মনে হচ্ছে আমাদের নয়, সবাই কম বেশি বলছে যে না, এটা স্লো গতিতে চলছে। সুতরাং আমরা এটাকে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
এক দেশ এক ভোট এই বিল পাস হচ্ছে, কি বলবে এই নিয়ে?
অনেক বিতর্ক আছে, শুধুমাত্র এই দু মিনিটে কথা বলে এটা সম্ভব নয়। একটা কথা বলতে পারি আপনাদের, যে জায়গাটা দেখাচ্ছে বলছে আর্থিকভাবে বাঁচবে, আরে দেশের জনগণ বাঁচলে তো অর্থনীতি বাঁচবে, দেশের ডেমোক্রেসি বাঁচলে তো অর্থনীতি বাঁচবে, দেশের ডেমোক্রেসি খাতড়ায় চলে যাচ্ছে, তো আপনি আর টাকার কি দেখাচ্ছেন? মানে হচ্ছে ওই এক দেশ এক ভোট, তারপরে এক দেশ এক আইন, এক দেশ একটাই দল রাখবে, বাকিটাকে সব বলবো সব দল বন্ধ হয়ে চায়নার মতো করে দেওয়ার চেষ্টা করছে। এটা মেনে নেবে না বাংলার মানুষ, দেশের মানুষ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করার কথা বলছে আরজিকর বিষয় নিয়ে, কি বলবেন?
দেখুন আপনাকে বলি, আমি আর স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছি। এখনই আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি না। ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল তখন পদত্যাগ চেয়েছিলাম, এখন আমরা চাইছি না। আমরা স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে স্বাস্থ্য পরিষেবা দিতে, আর পুলিশ মন্ত্রী প্রশাসনকে ঠিকঠাক কাজে লাগাতে ব্যর্থ হয়েছে, সেই জন্য আমরা পদত্যাগ চাইছি।
হঠাৎ করে তিনি পদত্যাগ নেওয়ার মূল উদ্দেশ্য নিচ্ছে কেন, কি বিষয় মুখ খুললেন?
বলতে পারছি না, তিনি বলতে হ্যাঁ দেখুন, জনগণ আস্তে আস্তে কথা বলছে, প্রশ্ন করছে, উত্তর দিতে হবে, এড়িয়ে তো যেতে পারবে না।
ভয় পেয়েছেন কি জনগণের?
হয়তো সে প্রশ্নের সম্মুখীন হতে ভয় খাচ্ছে।
আমরা দেখি ঝাড়খণ্ডে বিজেপি সরকার আসার পরে এই প্রথম সাড়ে চার লাখ কিউব জল ছেড়েছে এবং বিভিন্ন এলাকা ঘাটাল এবং বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে গেছে, কি বলবেন?
দেখুন, এক কিউসেক সমান আঠাশ লিটার পানি হয়, আমরা যতটুকু জানতে পেরেছি। তো ওই ঝাড়খণ্ড মাইথন থেকে, দুর্গাপুর ব্যারেজ থেকে, পঞ্চায়েত ব্যারেজ থেকে, ড্যাম থেকে পানি ছাড়ছে, আমাদের এলাকা নাকি জলমগ্ন হচ্ছে। এটা কিন্তু আজকে নয়, অনেক দিন ধরে শুনে আসছি। তো এই সমাধানের রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। যখন পানি নেমে যাবে তখন এই নিয়ে আর কোনো আলোচনা হবে না, পানি বাড়বে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বাড়ি ঘরদোর নষ্ট হবে, মানুষ মরবে, গৃহপালিত পশুগুলো মরবে, জমি নষ্ট হয়ে যাবে, তখন খুব আলোচনা হবে। ব্যাপারটা হচ্ছে সংবিধানের সম্ভবত একশো একত্রিশ নম্বর ধারাতে বলা আছে, রাজ্য রাজ একটা রাজ্যের সাথে অন্য একটা রাজ্যের সংঘাত লাগলে বা কেন্দ্রের সাথে রাজ্যের সংঘাত লাগলে সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে সমাধান করতে হবে। যদি ঝাড়খণ্ড সরকার পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করে, আমাদের ক্ষতি করে, তাহলে তো আমরা চুপ করে বসে থাকতে পারি না। তো ওই সীমান্ত সিল করে পানির সমস্যা সমাধান হবে না, সমাধান করতে গেলে কোর্টে ছুটতে হবে। যদি ডিভিসি অনিয়মিত পানি ছাড়ে, আমাদেরকে না জানিয়ে, আমাদের সাথে আলোচনা না করে পানি ছাড়ে আমাদের রাজ্যে যদি ক্ষতি হয়, তাহলে আমরা ডিভিসির বিরুদ্ধে মামলা করতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনাকে বলে রাখছি, ডিভিসির আলোচনাতে আমার রাজ্যের প্রতিনিধি ছিল, তিনি কি ওই সময় কথা বলেছেন সেটা কিন্তু জনমানুষে নিয়ে আসা হচ্ছে না। এর মধ্যে অনেক রহস্য আছে, কারণ হঠাৎ যদি বন্যা ঘোষণা হয়ে যায় অনেক ত্রাণ আসে, অনেকে আবার এই ত্রাণটাও লুটপাট করে নেয়। এর আসল রহস্য উদ্ঘাটন হোক। আমরা চাই আমাদের রাজ্যের মানুষজন সুখে শান্তিতে থাকুক, কোনোভাবেই এরকম জলমগ্ন হয়ে দিন কাটাক আমরা চাই না। কিন্তু এই সমস্যার সমাধান হওয়া দরকার। কাবেরী নদীর পানির বন্টন নিয়ে কর্ণাটকা সরকার, তামিলনাড়ু সরকারের মধ্যেও দীর্ঘদিন লড়াই চলেছে পানির বন্টন নিয়ে। ওটা সমাধান হয়েছে কোথায়? সুপ্রিম কোর্টে গিয়ে। তো আমাদের রাজ্যের বারবার শুনছি ডিভিসি জল ছেড়ে দিচ্ছে, ডিভিসি পানি ছেড়ে দিচ্ছে, মানে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এটা সমাধান তো করতে হবে। প্রধানমন্ত্রীকে চিঠি করেছেন Mamata Banerjee, চিঠি করতে পারেন দেশে, তিনি তিনি দেশের অভিভাবক, আমাদের রাজ্যের অভিভাবিকা, তাকে চিঠি করেছেন। কিন্তু আমাদের ইতিপূর্বে অনেক চিঠি গিয়েছে, তার মমতা ব্যানার্জির কথা অনুযায়ী অনেকবার বলা হয়েছে, কিন্তু সমাধান হয়নি। তাহলে সমাধান করতে গেলে কি করতে হবে? যেমন চিঠি দিয়ে দিয়ে ফেড আপ যখন হয়ে যাব, তাহলে কি সুপ্রিম কোর্টে যাব। কিন্তু সুপ্রিম কোর্টে না গিয়ে এখানে শুধু হয়েই হচ্ছে।
আমরা দেখেছি ভোটের সময় এই ঘাটালে দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে এবারে জিতলে আমরা মাস্টার প্ল্যান করবো, কি বলবেন?
দেখুন, এগুলো হচ্ছে ডবল ডবল চাকরির গল্পটা আপনারা শুনেছিলেন তো, অনেক কথা বলেছিল। এগুলো এটা করার মানসিকতা নেই, করার মানসিকতা থাকলে অনেক কিছু হবে।
বন্যা কর্মীদের সাথে দেখা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বি- আহ, বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
সাধারণ মানুষের মনের ক্ষোভটার বই প্রকাশ হচ্ছে। কবে থেকে শুনছি Ghatal master plan, Ghatal master plan, Ghatal master plan. আমি নাবালক ছিলাম, সাবালক হয়ে এবার বার্ধক্য উপনীত হয়ে যাবো, এখনও পর্যন্ত সমস্যার সমাধান হচ্ছে কেন? খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান হয়ে যাচ্ছে। ওই টাকা দিয়ে কেন্দ্র সরকার যদি না আমাদের মাস্টার প্ল্যানের টাকাই দেয়, তিন হাজার কোটি টাকার প্রজেক্ট, তিন হাজার কোটি টাকার প্রজেক্ট কেন করছে না? একবারে হবে না, পাঁচ বছর ধরে হোক। খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করে দিচ্ছে। এটা এসবগুলো বন্ধ করে মানুষ যাতে ভালো থাকবে তার ব্যবস্থা রাজ্য সরকার।
টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। এই তদন্তে আপনি কতটা খুশি?
দেখুন, তদন্তটা করছে সিবিআই, আর সিবিআইয়ের রেকর্ড আছে এরা জীবনে কিছু করতে পারে না। একশোটা কেস হলে দুটো তিনটে চারটে পাঁচটার বেশি এরা ধরতে পারে না। ফলে আলটিমেটলি এই কেসটা আস্তে আস্তে ধীরে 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 মিলিয়ে যাবে। এখন তো আমার মনে হচ্ছে যে সিআইডি বা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ যে আসামিকে গ্রেপ্তার করেছিল করেছে যে মূল আসামি সঞ্জয় রায়, তাকে বাঁচানোর জন্যই হয়তো সিবিআই দেওয়া হলো, এখন মনে হচ্ছে তাকে সরিয়ে দেওয়া হলো। সেটা সময় বলবে। এমন দিন আসতেই পারে যেদিন এক সময় নাথুরাম গডসে ঘৃণ্য ছিল, গান্ধীকে হত্যা করেছে বলে, পরবর্তী সময় এখন বিজেপি তাদেরকে প্রণাম করে মূর্তি বসিয়েছে। এমন হতে পারে সঞ্জয় রায়ের মূর্তি বসাচ্ছে। তার কারণ যারা,
বিজেপি কেন বাঁচাতে চাইবে সঞ্জয় রায়?
হ্যাঁ আমি বলছি, যারা যারা এই পুলওয়ামা কাণ্ডের নাম করে ছেচল্লিশ জন দেশপ্রেমিক সৈনিককে খুন করতে পারে, যারা অভাবের সুযোগ নিয়ে গরিব মানুষদের দুশো দু হাজার পাঁচশো টাকা এসব দিয়ে মেয়েদেরকে দিয়ে ওই ভিকটিম সাজাতে পারে, রেপ ভিকটিম, তারা পৃথিবীতে পারে না এমন কাজ নেই। এই যেমন রাম মন্দিরের ঘটনা, কালকেই কাগজে দেখলাম রাম মন্দির তৈরি করার সময় যে মেয়েটি কাজ করছিল ওখানে, তাকে গ্যাং রেপ করেছে। রাম মন্দির আবার গ্যাং রেপ, সাফাই করবে, বোঝা গেল?
রাম মন্দিরে সাফাই কর্মী ছিল, কুড়ি বছরের বিয়ের তৃতীয় বছর ছাত্রী।
ফলে বিজেপির কোনো কিছু বিশ্বাস করা যায় না। কিছুক্ষণ আগে আমার সঙ্গে দেখা হলো, এই যে আমি কোর্টে আসছি, দেখা হলো আরএসএসের একজন বড় নেতা এক সময়কার নাম করা, তাকে ফাঁসিয়ে দিয়েছিল বিজেপি কোনো কারণে, জেল থেকে বেরিয়ে এসছে, আরএসএসের সঙ্গে সম্পর্ক খারাপ, বলছে তোমাকে আমি খুঁজছিলাম, আমি অনেক কিছু বলে দেবো, বলছে এদের নারী ঘটিত ব্যাপারে সব বলে দেবো, সব এরা নারী ছাড়া কিছু বোঝে না। কে বলছে? আরএসএসের একজন।